রাজধানীর হাইকোর্ট সংলগ্ন শাহ খাজা শরফুদ্দিন চিশতীর মাজারে বার্ষিক ওরস কর্মসূচিতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। মাজারের ভক্ত ও অনুসারীদের দাবি, নয় জানুয়ারি শুক্রবার সন্ধ্যায় তাদের মাজার প্রাঙ্গণ থেকে তাদের বের করে দেওয়া হয়। তবে পুলিশ বলছে ভিন্ন কথা। তাদের দাবি, দিনেই ওরস হয়ে গেছে, এরপরও কিছু ভক্ত ও পাগল সেখানে রয়ে গেছে। নিরাপত্তাজনিত কারণে তাদের হাইকোর্ট প্রাঙ্গণের ভেতরে অবাঞ্ছিত মাজারটিতে ঢুকতে দেওয়া হচ্ছে না। জানা গেছে, হাইকোর্ট মাজার বলে পরিচিত রাজধানীর ঐতিহ্যবাহী ওই মাজারের আজ থেকে তিন দিনের বার্ষিক ওরস শুরু হওয়ার কথা। সেজন্য ঢাকাসহ দেশের বিভিন্ন স্থান থেকে ভক্ত, পাগল ও অনুসারীরা সন্ধ্যায় মাজার প্রাঙ্গণে জড়ো হন। ওই সময় পুলিশ তাদের মূল স্থাপনার ভেতর থেকে বের করে দেয়। ভক্তদের অভিযোগ, সন্ধ্যায় পুলিশ মাজারের মূল স্থাপনা থেকে বের করে দেয় তাদের। ভক্তদের অনেকে রীতি অনুযায়ী মোমবাতি জ্বালিয়ে চলে যেতে চাইলে সেটাও করতে দেওয়া হয়নি। এদিকে অভিযোগ উঠেছে, ডাকসু সদস্যরা জড়ো হয়ে পাগল ফকিরদের মারধর করেছেন। ঘটনার সময় মাজারে উপস্থিত মাহাথেরো মোহাম্মদ নামে এক ব্যক্তি এই অভিযোগ করে ফেসবুকে লিখেছেন, রাতে কয়েকজন ডাকসু নেতার উপস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জুলাইপন্থী ডাকসুজয়ী ছাত্ররা এই সাধু খ্যাপা পাগলদের মারধর করেছে। মার খেয়েও জায়গা ছেড়ে যাননি ওই সাধুরা। আজকে আবার তারা পুলিশের সাথে ধস্তাধস্তি করে শেষমেশ হাইকোর্টের গেট ভেঙে ফেলেন। তারপর জুলাইপন্থী পুলিশ এই পাগলদেরই ভীষণভাবে পেটায়। সন্ধ্যাবেলা এই সব খবর পেয়ে আমি ওখানে যাই, তখনই ওই খ্যাপা সাধু পাগলেরা রাস্তা আটকে ছিল। তারপর পুলিশ তাদেরকে মেরে আবার তুলে দেয়। উল্লেখ্য, পীর শরফুদ্দিন চিশতি তেরোশো চল্লিশ সালে মারা যান, যে হিসেবে ঢাকা নগরের রাজধানী হিসেবে যাত্রারও তিনশো বছর আগে এই মাজারের জন্ম। গত সাতশো বছরের ইতিহাসে এই প্রথমবার এই মাজারের কার্যক্রমে বাধা দেওয়ার ঘটনা সামনে এলো।